অনুষ্ঠান বাড়ির মতো মাছের মুড়ো দিয়ে মুগ ডাল তো আমাদের সবারই খুব পছন্দের, কিন্তু সময়ের অভাবে বাড়িতে তো আর তাই সবসময় ট্রাই করা যায় না। তাই দেরি না করে চলুন ঝটপট দেখে নিই এর রেসিপি। প্রথমেই 1 কাপ মুগ ডাল একটি গরম কড়াই বা প্যানে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মুগ ডাল কালার চেঞ্জ করে ভাজা ভাজা হয়ে আসলে তা নামিয়ে নিন একটি পাত্রে। এবার গরম জল দিয়ে মুগ ডাল 2-3 বার ধুয়ে নিন। এবার প্রেশার কুকারে 2 কাপ গরম জল দিয়ে তাতে নুন, 7-8টা কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়ে তার মধ্যে মুগ ডাল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিন। একটা সিটি হয়ে আসলে তা নামিয়ে নিন। এবার মাছের মুড়োগুলোতে নুন হলুদ মাখিয়ে নিন। একটি কড়াইয়ে তেল ভালোভাবে গরম হয়ে আসলে তার মধ্যে মাছের মুড়োগুলো দিয়ে এপাশ ওপাশ ভালো করে ভেজে তুলে ওই তেলেই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে একে একে রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে নিন। তারপর তাতে টমেটো আদার একটা পিউরি বা পেস্ট দিয়ে একটু নেড়ে তাতে অ্যাড করুন পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। এরপর মশলা ভালোভাবে কষাতে থাকুন। মশলা কিছুক্ষণ কষে আসলে তাতে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিন। এবার সেদ্ধ মুগ ডাল দিয়ে ভালো করে নেড়ে ফুটে না আসা অবধি অপেক্ষা করুন। ফুটে আসলে তাতে মাছের মুড়োগুলো দিয়ে আরও 3-4 মিনিট রেখে তাতে ইচ্ছা করলে কিশমিশ অ্যাড করতে পারেন, নইলে স্কিপ করে ওতে শাহি গরম মশলা ও ঘি অ্যাড করে দিলেই রেডি মাছের মুড়ো দিয়ে মুগ ডাল। আজকের রেসিপি কেমন লাগলো এবং কে কে ট্রাই করলেন জানাতে একদম ভুলবেন না।